নমস্কার বন্ধুগণ, আজকে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জন্মাষ্টমীর তালের বড়ার স্পেশাল রেসিপিটা আজকে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। এই তালের বড়াটা এত নরম সফট তুলতুলে হয় আর ওপরটা এত ক্রিস্পি হয়, সেই ভিডিওটাই তোমাদের সামনে শেয়ার করব। সমস্ত টিপস আজকে তোমাদের এই ভিডিওতে বলে দেবো, তো তোমরা মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো, প্রথমে আমি একটা বড় তাল নিয়েছি, তবে এই তালটা একদম মিষ্টি তাল, ঘন তাল, বিশাল বড় এই তালটা। তালের খোসাটাকে আগে ছাড়িয়ে নিতে হবে। তো আমি হাত দিয়েই কিন্তু খোসাটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে ওপরেরটাকে হাত দিয়ে কিন্তু ছাড়িয়ে নিলাম। দেখলে খুব ইজি, পাকা যদি হয় তাল তবে কিন্তু ছাড়াতে খুবই মজা লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো এইভাবে প্রথমে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। তারপর পুরোটা ছাড়িয়ে নেওয়ার পরে এবারে করতে হবে কি না, এই মাঝখানটার ওপর থেকে এইভাবে ধরে একটা টান দিতে হবে জোরে, একটু শক্তি লাগবে। তো এইভাবে তিনটে আটি এখান থেকে বেরিয়ে গেল। কিন্তু এই তালটা ছিল বিশাল বড় আর তালের মাড়িটা ছিল খুব ঘন। তো খুব ঘন মাড়ি যখন হবে দেখবে, তখন একটা কাজ করবে, তোমরা একটু জল নেবে, জলেতে অল্প এক চিমটে নুন মিক্সড করে রেখে দেবে। তারপরে সেটা হাতে করে নিয়ে এই আটিগুলোর মধ্যে অল্প অল্প জল, বেশি জল দেবে না, অল্প জল দিয়ে মাখিয়ে নেবে প্রথমে। কিছু তাল পাওয়া যায় বাজারে যেগুলো খুবই নরম, মানে খুব পেকে গেছে, মানে সে পাকা তালগুলো দেখবে একটু ছ্যানছেনে টাইপের হয়ে যায়। তবে আমি যে তালটা দেখাচ্ছি এটা কিন্তু খুব ভালো মতন পেকেছে, কিন্তু ছ্যানছেনে হয়নি। তো এই তালেতে প্রচুর রয়েছে মাড়ি, সেক্ষেত্রে তালটা একটু শক্তর মতন লাগবে, মাড়িটা যেহেতু ভীষণ ঘন আছে। আর এই তালটা খুবই মিষ্টি, সব থেকে তোমরা দেখে নেবে বাজারে গিয়ে কালো কুচকুচে যদি তাল পাও, সেই তালগুলো কিন্তু খুবই মিষ্টি হয়। তো এই তালটাকে এইভাবে আস্তে আস্তে ঠুকে ঠুকে নরম করে নেবে। আমরা দেখে এসেছি ঠাকুমা দিদারা এই তালগুলোকে ছাড়িয়ে নিয়ে মেঝেতে বেশ ভালো করে করে এইভাবে ঠুকে নিত। তাতে কী হতো, এই তালটা নরম হয়ে যেত এবং তালের মাড়িটা বের করতে অনেকটা ইজি হতো। তো এইভাবে আমি কিছুটা ঠুকে ঠুকে নিলাম। তারপরে আমি চালনি দিয়ে এটাকে চেলে নেব। দেখো এরকম ফুটো ফুটো এরকম ধরনের যদি কোনো বাসন বাড়িতে থাকে তো তার উপরে দিয়ে এইভাবে আস্তে আস্তে নিলে পরে তালের মাড়িটাই শুধু পড়ে, সেক্ষেত্রে তালের যে আঁশটা সেটা কিন্তু যায় না। এইভাবে আস্তে আস্তে করে নেবে, তাহলে ছাঁকারও কোনো প্রয়োজন পড়বে না। তো আমি এইভাবে ঘষে ঘষে দেখো কত সুন্দরভাবে তালগুলোকে মাড়িটা বেরিয়ে আসছে, একদম নরম সফট তাল আর খুব ঘন ছিল এই তালটা। তালের মাড়িটা বের করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তালের বড়ার জন্য প্রস্তুত হচ্ছি। এক্ষেত্রে আমি 3 কাপ পরিমাণে তালের মাড়ি নিয়ে নিলাম, মানে তালের পাল্প নিয়ে নিলাম। এর মধ্যে যে রেশিওটা আজকে আমি তোমাদের সামনে শেয়ার করছি, একদম পারফেক্ট তুলতুলে তালের বড়া তৈরি করার জন্য। ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে নরম ফাঁপা, একদম একদম পোর্স থাকবে প্রচুর। এর মধ্যে দিয়ে দিলাম আমি এখানে হাফ আটা নিয়ে নিয়েছি, এখানে ময়দা দিইনি, আটা নিয়ে নিয়েছি, আর একটু এক চুটকি নুন দিলাম, আর দিলাম মৌরি। মৌরি দিলে তালের বড়ার টেস্টটা খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি গুড়। গুড় না হলে তো তালের বড়ার স্বাদটাই খোলে না। অনেকে চিনি দিয়েও করতে পারো গুড় না থাকলে, তো গুড় দিলেই কিন্তু জমে যায় তালের বড়ার টেস্টটা। তো এবার সব কিছু উপকরণকে ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। তবে এটাও কিন্তু একটা কাজের জিনিস, কারণ মাখানোটা দেখতে হবে কতটা কীরকম মানে মাখালে তালের বড়াটা ভালো হবে, সেটাও আজকে তোমাদের সামনে বলছি। দেখো আস্তে আস্তে আমি মাখাতে থাকছি, মাখতে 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 পুরোটা মিশিয়ে যাবে। আর থিকনেসটা কেমন হবে সেটা দেখাচ্ছি। দেখো এখন কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এটাকে একটু ভালো করে এইভাবে ফেটিয়েও নিতে হবে, তাহলে পরে বড়াটা কিন্তু বেশ ভেতরটা স্পঞ্জি স্পঞ্জি হবে, অনেকগুলো ফুটো ফুটো হবে। এরকম ধরনের পাতলা ধরনের হতে হবে। বেশি ঘন হলে পরে সেই বড়াতে যখন তোমরা ছাড়বে, সেই বড়াগুলো ভাজার পর অনেকগুলো সুর সুর টাইপের বেরিয়ে যায়, দেখতে ভালো লাগে না। আর এটা পারফেক্ট হয়েছে কি করে দেখবে, এই দেখো একটা ড্রপ ফেললাম, দেখো ওপরটা কিন্তু ছুচলো হয়ে থাকলো না, আস্তে আস্তে দেবে যাচ্ছে। তার মানে এই মাখানোটা আমার একদম ঠিকঠাক হয়েছে। যদি এরকম না হয়, মানে যখনই কোনো বড়া ছাড়বে তেলের ওপরে, তখন যদি অনেকগুলো সুরের মতন থেকে যায়, এরমভাবে দেবে না বসে যায়, তাহলে ভাববে সেই সব বড়াগুলো যখন তেলে ছাড়বে সেটা কিন্তু গোল আকার নেবে না, সেখানে অনেকগুলো সুর হয়ে যাবে। তো সেই জন্য আমি এটা দেখালাম। এবার আমি দেখো তেল গরম করে দিয়ে এবার বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। তবে একই মাপের বড়া হচ্ছে, বড়াগুলো দেখবে গোল গোলই হবে। আস্তে আস্তে ছাড়তে থাকছি। তবে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাই করে দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে আমি বড়াগুলোকে ছাড়ছি। ছাড়তে ছাড়তে অনেকগুলো বড়াই ছেড়ে দেওয়া হচ্ছে, একসাথে অনেকগুলো বড়া ভাজাও যায়। দেখো আস্তে আস্তে এগুলোকে সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, ছাড়ার পরে কিছুক্ষণ পর আস্তে আস্তে ওপর দিয়ে তেলগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে অবশ্যই কিন্তু ভাজার সময়তে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, তা নাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, আর ভেতরের যে পোর্সগুলো, ফাঁকগুলো স্পঞ্জি স্পঞ্জি তালের বড়া কিন্তু হবে না। তো দেখো আমার ছেড়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এ দেখো ঝান্না দিয়ে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। কাঁচা থাকলে কিন্তু কখনোই উল্টাতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু তালের বড়াগুলো ফেটে যাবে। আর একটা টিপস আমি তোমাদের সামনে শেয়ার করছি। তালের মাড়ির ব্যাটারটা যখন বানানো হবে সেই সময়তে তালের মাড়ির যে কোয়ান্টিটিটা দেওয়া হচ্ছে আর আটার যে কোয়ান্টিটিটা দেওয়া হচ্ছে এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। কারণ যদি তালের মাড়িটা বেশি হয়ে যায়, আটাটা কম হয়ে যায়, তা সেক্ষেত্রে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে বা কিছুক্ষণ পরে কিন্তু সেই বড়াগুলো ছেড়ে যায় তেলের ভেতরে। তো সেই জন্য বলছি, তোমাদের যদি তাল খুব ঘন তাল হয়, ঘন মিষ্টি তাল হয়, সেক্ষেত্রে 1 কাপ যদি তালের মাড়ি দাও তাহলে 1 কাপ ময়দাও দেবে, বা ময়দা বা আটা যেটাই দাও না কেন, তাহলে পরে দেখবে সেই তালের বড়া কিন্তু ছাড়বে না, ভেতরটা নরম তুলতুলে হবে আর ওপরটাও ক্রিস্পি হবে। তবে চালের গুঁড়ো দিয়ে বা সুজিও তোমরা ব্যবহার করতে পারো, তবে আমি আজকে কোনো কিছু ব্যবহার করিনি, যেহেতু আমাদের শ্রীকৃষ্ণকে দেওয়া হবে সেই জন্য এখানে আটা দিয়ে আমি আজকে তালের বড়াটা করছি।
তোমরা দেখেও বুঝতে পারছো তালের বড়াগুলো ভীষণ গোল গোল হয়েছে, কীরকমভাবে ছাড়া হয়েছিল, একদম কোনো রকমের মানে শুট অলা কিচ্ছু বেরোয়নি বা চার পাঁচটা হাত পাও হয়নি, একদম গোল গোল পারফেক্ট, এরকম মুচমুচে ওপরটা, ভেতরটা একদম স্পঞ্জি স্পঞ্জি। তালের বড়া তৈরি করতে গেলে আজকে আমার যে ভিডিওটা দেখালাম, যে রেশিওতে আমি গড়লাম, এরকমভাবে যদি তোমরাও ট্রাই করো তাহলে কিন্তু তোমাদেরও এরকম নরম নরম সফটি সফটি আর ওপরটা ক্রিস্পি তালের বড়া বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। দেখ কতটা সুন্দর হয়েছে। এই প্রসেসেই আমি সমস্ত তালের বড়াগুলো করে নিচ্ছি। তো সেকেন্ডও আরও কয়েকটা আমি ছেড়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছাড়া হচ্ছে, একই মাপের কিন্তু তালের বড়াগুলো হচ্ছে। তো এইভাবে ছাড়ার পর প্রথমেই গ্যাসের ফ্লেমটাকে হাই করে নেবে, তারপরে ছাড়তে থাকবে, ছাড়াতে ছাড়তেই গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দেবে। আস্তে আস্তে গ্যাসটা কিন্তু কমাতে হবে, নাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু ঠিকঠাক হবে না। দেখে নিচ্ছ কত সুন্দরভাবে তালে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরকম কালার আসলেই তুলে নিতে হবে। তো বেশিক্ষণ তালে বড়া ভাজার জন্য বেশি টাইম লাগে না, 5 মিনিটের মধ্যে তালে বড়াগুলো ভাজা হয়ে যায়। 5 মিনিটের মধ্যে দেখো তুলে নিয়েছি, কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনে বুঝতে পারছো একদম মুচমুচে ওপরটা হয়েছে আর ভেতরটা কিন্তু ভীষণ নরম হয়েছে। তারপরে যদি এই তালে বড়াগুলো তোমরা বাসি খেতে চাও সেক্ষেত্রেও কিন্তু নরম সফটই থাকবে। তোমরা 7 দিন ঘরে রেখে দাও। তারপরে যদি দেখো আমি একটা কেটে দেখাচ্ছি কদিন রাখার পর, দেখো কতটা নরম আছে, দেখেই বুঝতে পারছো। ঘরে রেখে দাও 7 দিন 10 দিন, ভালো মতন স্টোর থাকবে, একটুও নষ্ট হবে না, এরকম স্পঞ্জি থাকবে, ভেতরটা শক্ত হবে না, খেতে গিয়ে দাঁতে ফাঁকে ঢুকবেও না, একদম সবটি নরম তুলতুলে এরকম তালের বড়া। এই প্রসেসে যদি করো তোমরাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আমি দেখিয়ে দিলাম, কয়েকদিন রেখে দিতে পারবে। রাখার পরে দেখো ভেতরটা এবার আমি এইভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর, মানে পরের দিনের দেখাচ্ছি এটা আমি, দেখো কতটা স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতে পারছো একদম সফটি সফটি স্পঞ্জি স্পঞ্জি, আর গরম গরম খেলে ওপরটা কিন্তু ক্রাঞ্চি ক্রাঞ্চি। এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye bye.